আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন জান্নাত মাকুলে আপু অসুস্থ, তাই আপুর জন্য সবাই দোয়া করবেন। আপু বেশি অসুস্থ, ছোট দুধের বাচ্চা। মা ঘুম যাবেন? ঘুম যান। একটা আপা দি, আরেকটা দি, আরেকটা দি। তুমি একটা দাও আমাকে, তুমি একটা দাও তো।
এই তো বাসায় কেউ নাই, মুস্তাকিমের মামা আর আমি, জান্নাত আর মুস্তাকিম। ওর মামা ওদের জন্য বিরিয়ানি রান্না করতেছে। আপুরা কিন্তু ডাক্তার কাছে মেডিকেল, আপুর জন্য বিরিয়ানি পাঠাতে হবে, তাই আমি তো অসুস্থ, সবাই জানেন, রান্না বান্না করতে পারতেছি না। তো মুস্তাকিমের মামা রান্না করে দিচ্ছে। আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব ফুটে নিচে ভালো করে। এখন এগুলো ভালোভাবে কষায় ফেলবে। মুস্তাকিম বলতেছে বিরিয়ানি খাবে, তাই ওর মামা বিরিয়ানি রান্না করে দিচ্ছে। হুম, অনেক কষ্ট আপুদের জন্য, মুস্তাকিমদেরকে নিয়ে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার, অনেক টাকা। তো আমার ব্লগে চোখ রাখুন।
বিরিয়ানি ভাগাচ্ছে।
যা আছে, তেজপাতা, এলাচ সবগুলো গোলমরিচ দিয়ে দিয়েছি। আলুগুলো দেবো, আলু মাংস সিদ্ধ করে দেবো বেশি করে। তারপর
আলু তুলে বন্ধুরা,
এখন কি দিচ্ছি? তেল
আসো তেল
তো ফত্তা
আচ্ছা বেশি লাগবে
দিয়ে দিলাম। এখন একটু আমি হাত দিয়ে লেড়ে দেবো, মেখে দেবো।
বন্ধুরা, মাঝের বন্ধুরা তাড়াতাড়ি দাও নাই বাবাই দাও
অল্প পানি দিতে হবে না?
হ্যাঁ, হালকা করে পানি দিয়ে
একটু পানি।
পানি বোতলটা দাও বাবা, মামাকে দাও।
দেবো।
Thank you.
Welcome বলবো।
Welcome.
হুম,
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও না কিনা পাইনি।
দিয়ে দিলাম, একটু মাখিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে দেবো। হুম, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ সুন্দর। তুমি কাজ করবে, কাজ করবে যে? আচ্ছা হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ তুমি রান্না করতেছো যে?
হুম
হ্যাঁ রান্না করে খাবার পারবেন না। হ্যাঁ একটা দিন বাসি তাইলে রে মরে যাই।
ভাইয়ের বাড়িতে বান্না হয়
একদিন ঠিক আছে।
বাব্বার পিছনে না দুনো বাব্বার লাই ফল গিয়ে বিরিয়ানি খাইবার লাই জান্নাত বুড়ি সিয়ান্দার গো আদম হইতো তো সিয়ান্দার গো দিও তো সিয়ান্দার গো ইয়রে এগিন নয় এগিন এগিন নয় এগিন ন হদ্দে এগিন ন সিয়ান দজ্জি তো সিয়ান্দার গো ইয়রে
আল্লাহ হয় নজর বাজে নষ্ট হয়ে যেত না, আল্লাহ হয় তো না।
দজ্জি হদ্দি এই তো চুলা জ্বালা দিছে এগিন ন দ বাসি এন দি দ এম ফাড়ি নে দ ওই একখান রাখি দ।
তো বিসমিল্লাহ দেশকে বসাই দিলাম। আল্লাহর নাম নিয়ে
এই মুস্তাকিম মামার সাথে রান্না করতেছে যে না গো মা,
দিছি দিছি এখন না, এটা এটা দিতে হবে না,
এই তো লাগতেছে কষা দিয়েছে।
ফাঁকা দিছে।
আচ্ছা বাবার ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও বসো।
তো মাংস কষা দিচ্ছি আগে ভালো করে,
কষানো হয়ে গেছে মনে হয়। ও বাবার পাশে জামা
আরো বেশ করে কষাবো। এখন আলু দেবো, আলুগুলো ভালো করে কষাই দেবো একদম।
আলু দিয়ে দাও।
বিসমিল্লাহ।
না না তুমি দিয়ে না।
তোমার হাতে ময়লা রে বাবা। হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওই যে আন্না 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 ফাইনাল ফাইনাল। আলু দিয়ে দিচ্ছি, আলু মাংস ভালো করে কষাই ফেলবো একদম।
জান্নাত বুড়ি মুস্তাকিম এই দেখো পানি কোথায় মারতেছে, ওকে দিও না।
দিব না তো মুস্তাকিমকে দিয়ে দেবো না। এই তো জান্নাত মনি অনেক দুষ্টুমি করতেছে, জাল দিচ্ছে। মুন্তাহামনি জান্নাতে বিরিয়ানি রান্না করতেছে মুন্তাহামনি। ও এত জ্বালাচ্ছে আমাকে। আর দিও না লাকড়ি, দিও না, দিও না লাকড়ি লাগবে না। এদিকে মোস্তাকিমও প্রচুর দুষ্টুমি করতেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, লাকড়ি নিয়ে অনেক দুষ্টুমি করতেছে। হয়েছে তো আব্বু হয়েছে, তো অনেক দুষ্টুমি করতেছে মুন্দা মুন্তাহামনি হয়েছে তো।
দাও না বলছি।
মুনতাহা রান্না করতেছে আজকে বিরিয়ানি রান্না। তো মুনতাহামণি কি করতেছে যে, কি করতেছে যে? দেখতেছেন কি দুষ্টুমি করতেছে, রান্না করতেছে।
মামার লড়ান্দার দে
ও আমাকে একদম জালগুলো দিতে দিচ্ছে না।
মা
তো দেখি কি অবস্থা, একটু লেড়ে দেবো। বিসমিল্লাহ। এখনো মদিনায় পানি দিনে ভালো করে আগে কষাই ফেলতেছি। এই এদিকে এদের যারা, আমি অনেক কষ্টে আছি, মুনতাহামণি অনেক ডিস্টার্ব করতেছে আমাকে, দেখতে পাচ্তেছে। আবার চলে আসছে মুনতাহামণি, প্রচুর জ্বালাচ্ছে। ভালো করে কষা ফেলতেছি।
চলদি ফেলাবেন।
না যে পানি পানি দিইনি, তো ডাংনা দিয়ে দিলাম।
এটা তো বিরিয়ানি হয়ে গেছে মা, হয়ে গেছে। চাল দিয়ে দিতে পারবেন।
এখন সিদ্ধ হয়নি।
হ্যাঁ আলু দেখি, আলু এত ছোট ছোট করছি তারপর সিদ্ধ হচ্ছে না যে। এদিকে এদিকে প্রচুর বৃষ্টিও পড়তেছে,
তো চাল ঢেলে দিচ্ছি, বিসমিল্লাহ। তো চাল ঢেলে দিলাম, লেড়ে দেবো,
পানি আরো লাগবে মনে হয়, নাকি লাগবে না?
লাগিয়ে অল্প ভালো করে লেড়ে দিচ্ছি, দিয়ে দিলাম।
লাগবে।
এই তো বিসমিল্লাহ, দেখতেছি কি অবস্থা বিরিয়ানি ভাতে।
বন্ধুরা,
এদিকে মুস্তাকিম চলে আসছে। মুনতাহামণি তোমার চান দেখা যাচ্ছে বাবা, হয় নাই?
হয়েছে
মুনতাহামণি কি করতেছে যে?
হয়েছে মামা।
ও চলে আসছে দেশি কি দেখার জন্য, হয়েছে কিনা ওদের জন্য রান্না করতে লালু লালু করতেছে, লালু ভাত বিরিয়ানি ভাত খাবে বলতেছে। তাই
ঠাকুর দে
এদিকে ওরা বিরিয়ানি নেওয়ার জন্য খুব ব্যস্ত। মুস্তাকিম
দাও দাও, জান্নাত বুড়িকে দাও গে।
দাও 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 মুস্তাকিম দাও।
যাও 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 মা, যাও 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 যাও
আর বিয়ে দিও।
এখনো ঘি দিনে আমি ঘি দেবো, এদিকে দেখাও।
যাও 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 যাও। নমস্তে জান্নাত বুড়ি, যাও জান্নাত বুড়ি, জান্নাত বুড়ি তুই আমায় তারপর যাইও।
হুম, বিসমিল্লাহ, ঘি দিচ্ছি এখন মোহাম্মদ করে।
হয়ে গেছে, লাড়ি দিবা নাকি এতটুকু থাকবে?
হুম, হ্যাঁ না একটু করে লেগে দেবো, ঘি দিছি তো, ঘি দিয়ে আমি একটু উল্টাই দেবো।
যে হয়ে গেছে না?
হুম, ফেলে দিব। এদিকে আম্মুর নামাজও শেষ হবে, আমার বিরিয়ানি রান্না শেষ হবে, বুঝছো?
হুম,
ভালো করে উল্টে যাবো। বিরিয়ানি রান্নার কষ্ট, তাই সারাক্ষণ চুলার পাশে বসে থাকতে হবে।
তোমার বাবুকে দিবা না?
হুম,
বেবিকে মুস্তাকিম মুনতাহাকে দিছ। হয়ে গেছে না? ফুটে গেছে জান,
হ্যাঁ একটু করে থাকলে হবে।
ডাকনা দিয়ে দাও।
ডাকনা দিয়ে দিচ্ছি এখন, বিরিয়ানি রান্না শেষ।
বিরিয়ানি রান্না শেষ। সাথে আপুকে নিয়ে ডাক্তার কাছে গেছে, তাই বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে ওর মামা। মা
এটা নিছো যে এটা বেলা এটা খাও, এটা করে খাও, এটা থেকে খাও।
শেষ শেষ হইলে আবার নিব তোমার। বাত আর নাই, আর নাই মা, আর নাই, আর নাই বাত।
হুম, এখানে আমি শুধু কি আর কিছু না জানি আমি
আমার বাতা দুয়ানো গো বাবারে নি না উনি তুমি বাতা দুয়ানো গো।
শুধু
ঠিক আছে দা। আচ্ছা দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জয় গিয়ে ফানারে যালি না আমার লেগে আইও।
আর কি ওই পাঁচ মিনিট তাই হবে না, গেল উল্টো তো আর ওই ফেলাই দে, ওই ওই আবার দিন বাবার আরো দিন কম কেমন বেশ করে খাও।
ও বাবা মুস্তাকিম এরকম করে না মা।
বাইরে ফেলাই দে বাবাই, বেশ করে দেবো। আর আছে আর
আব্বু চাই মজাই না কালামনি মিকেছ আব্বু মজাই না?
ও
কে রান্না করছে তো বাবা?
মামা
কার জন্য রান্না করছে?
আল্লাহ
আমার জন্য, শান্তামণির জন্য রান্না করছে দা। তোমার টানি লেগে ঘুরিয়ে মুস্তাকিম তো আর খাবে না মনে হয়, আর খাবে?
কম কম উঠবে এই মাছ চলে হঠাৎ
নাই বিছানা হালিয়ে গিয়া হাবাই ডিম হাবাই।
এটা তো পড়বে খাবো। হুম এটা এটা দেবো।
হাইনে ডল বাজার দে না। কি আবুরে কি কি মা আবু
কি হরে দিতাম হুন্দি হরে দিতাম। হ্যাঁ বাইরে আয়ো আমা ভাই বাবা সিনি তো বিয়া খাইবো দে আয়ো
হুম চলে যা।
হয়ে গেছে কিন্তু। আসো আসো এদিকে নেই অনেক।
বাবাকে নিয়ে যাও না হাতে ধরে। তো বিরিয়ানি নাকি আর দুইটা খাবে।
কি কি দাম কি দাম কি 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 দাম কই আর নাই তো বাদ কই খন্ডে বাদ খন্ডে খন্ডে বাদ কই খন্ডে বাদ
নাই নাই
বাদ দিতাম বাদ দিতাম। এ ধরো মন দেখা আপু না অসুস্থ মেডিকেলে ওখানে বানিয়ে যাবে, তারপর দুটা পাঠাবো ইহাম্বা দিয়ে ইহাম্বা দিয়ে দুটা পাঠাবো ওখানে ভাত।
আফুরা নাই, আফুকে নিয়ে আম্মু ডাক্তার কাছে।
এদিকে মেয়েরা অনেক খুশি, বাচ্চারা।
বাহ বাবাকে একটা আপা দাও মা, ভাত খাও আর না হ্যাঁ বুদা মামা আমরা খাবা দা। আহ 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 দিবা না? আহ আহ বাব্বার দিবে, বাব্বার দা তোলে নো মা বাব্বারে দিব দা আর না দিব
কি মা হুম মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও।
আরে দিতে হতো। আল্লাহ রহমান।
না চিনি হুম দুবো দুবো খাবে যে না, এটা কালকে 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 সকালে খাবো যেটা সকালে সকালে। হুম তুমি তুলো, আমি তুলি দাও। না খুলি আচ্ছা একটা পা দাও, আপা দাও, আর দাও বলা, আমাকে দাও, আমাকে দাও, আপা দাও, আপা আসি আসি, আমি চলে যাবো। মুস্তাকিমকে দিও না কেমন, ভাইয়াকে দিও।